বক্তব্য না কিছু?
কি বলবো আমরা এগুলোর সম্বন্ধে,
তাও মোটামুটি কিছু, এটা কেন করা হয়েছিল?
কেন করা হয়েছে এগুলো জানিও না আমি।
ওই জন্য এখানে ভোট রক্ষা শিবির এখানে করা হয়েছিল, ভোট রক্ষা শিবির। আপনি কিছু বলবেন? কেন বলেন কিছু একটু বক্তব্য, তাকান এদিকে, বলেন কিছু এটা। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি সকাল সকাল সকালে এখানে আসতে দেখি কিছু লোকের জমায়েত হয়েছে। আপনারা বুঝে গেছেন আজকে ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই আপনাদের ধারণা মোটামুটি হয়ে গেছে যে ভিডিওটি কি নিতে নিয়ে হতে চলেছে। ভিডিওটি খুব মজাদার এবং সুন্দর, সকলের দেখা উচিত, জানা উচিত যে ভিডিওটি ব্যাপারে। আমার ভিডিওটি অবশ্যই সকলের একটু না একটু কাজে বা দরকারে লাগতে পারে। শিবিরটির ব্যাপারে অনেকের অনেক রকম মত হতে পারে, তাদের মত তাদের কাছে, আমার শুধু এই ভিডিও প্রতিবেদনটি তুলে ধরা আমার এটি কাজ। এখানে যত সব বক্তব্য থাকবে সমস্ত এখানকার স্থানীয় লোকের, তাদের মুখ থেকেই কিন্তু সরাসরি আমি শুনে নেব, জেনে নেব তাদের বক্তব্যগুলো। এখানে তারাই যেটা বলবে সেটাই ফাইনাল, কারণ এখানে শুধু ভিডিওটি তুলে ধরা আমার কাজ। এখানে কাউকে আমি ছোট করা, বড় করা বা কারো অধিকারের উপরে আমার কোনো অধিকার নেই। আমার ভিডিও বানানো বা দেশবাসী বা পশ্চিমবঙ্গের বাসী হিসাবে আমি সেগুলোই করি আর সেগুলো তুলে ধরবো আজকে আমি আমার এ প্রতিবেদনে। যতটুকু পারি আমি আমার সাধ্য মতো আমি নিজেই আমি এই ভিডিওগুলো তৈরি করি। আমাকে কিন্তু হেল্প করার বা সাহায্য করার মতো কেউ নেই।
আমি চেষ্টা করি যাতে ভিডিওগুলো খুব সহজ সরল এবং সঠিক থাকে। এখানে কোনো স্ক্রিপ্ট করা বা কাউকে সাজানো কোনো গল্প থাকে না আমার ভিডিওতে। যে সমস্ত বক্তব্য থাকে আমি আপনারা দেখেন, প্রত্যেকটি জিনিস আমি তাদের কাছ থেকে খুঁটে খুঁটে জেনে নিই আর সেগুলোই দেখাই আমি। এখানে কোনো স্ক্রিপ্ট বা সাজানো গল্প কিছুই নেই, এখানে পুরোপুরি তাদের নিজস্ব বক্তব্য থাকে, সেগুলো কিন্তু আমি তুলে ধরি। যেখানে যে যেরকম ভিডিও বানায় না কেন প্রত্যেকটি কথাগুলো তাদের নিজস্বই থাকে।
আমরা বানিয়ে দিয়ে দিয়েছি, ঝামেলা শেষ। আর ওদের আমি দেখে দিব না, রাজনীতি করি না, আর ভিতরে রাখি নাকি।
বক্তব্য না কিছু,
কি বলবো আমরা এগুলোর সম্বন্ধে,
তা মোটামুটি কিছু এটা কেন করা হয়েছিল?
কেন করা হয়েছে এগুলো জানিও না আমি। আমরা যেরকম এখানকার স্থানীয়, বাপ মা স্থানীয়, এইভাবেই করা আছে। যা সব আছে আমাদের ডকুমেন্ট, তো অসুবিধা কি আছে?
কাকা আপনি কিছু বলবেন? অনেকের কাছে আমি জানতে চেষ্টা করলাম, তারা হয়তো অনেকে একটু ভয় ভয় বা একটু দ্বিধাবোধ মনে করছেন, কিন্তু এখানে দ্বিধাবোধ বা ভয় বা কোনো কিছু কারণ নেই। কারণ হচ্ছে এটি আমার ফ্রিডম রাইট, আমি এটি ভারতবাসী হিসাবে এই প্রতিবেদনটি আমার করার অধিকার আছে। আমি ভারতবাসী বা পশ্চিমবঙ্গবাসীর কাছে এটা তুলে ধরতে পারি, এটি আমার ফ্রিডম রাইট সংবিধান আমাকে দিয়েছে, তাই আমি এই প্রতিবেদনটা করছি। এখানে কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো ব্যক্তি কাউকে আঘাত করার কোনো ব্যাপার নেই। এটি একটি আমার প্রতিবেদন। এই প্রতিবেদনে থাকবে তাদের নিজস্ব বক্তব্য। ঠিক আছে, তাহলে অবশ্যই তাদের কাছ থেকে আমি জেনে নিই তাদের বক্তব্যগুলো। খুব ভালো লাগবে, মনোযোগ সহকারে আপনারা দেখুন, শুনুন তাদের বক্তব্য কী।
ওটা এরাই বলতে পারবে। বলেন না, মোটামুটি বলেন যে কি হয়েছিল এখানে। আমি জানি যে এখানে ফর্ম ফিল আপ করেছি, ওই এনআরসি না, এনআরসি না এসআইআর এর ওই ফর্ম ফিল আপ করেছি,
তো চলুন দেখি, শুনি। এ স্যার, ওই জন্য এখানে ভোট রক্ষা শিবির এখানে করা হয়েছিল,
জন্য এখানে কি করেছিল
ভোট রক্ষা শিবির এটাই, আর অন্য কোনো কারণ না।
এটাই, এটার জন্য।